আমাদের বরণ করে নিচ্ছেন কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র সম্মানীয় অপরেশ সাঁতরা মহোদয়, সঙ্গে উত্তরীয় দিচ্ছেন আমাদের সম্মানীয় পঞ্চায়েত সমিতির সভাপতি স্বপন কুমার মহোদয়। বরণ করে নিচ্ছেন আমাদের বরণ করে নিচ্ছেন এরপরে আমাদের গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় প্রধান।
আপনারা আজকে রোড শো করলেন, তো এই এলাকার হাওয়া এবারে কি বুঝছেন?
তো আপনারা আমাদের সঙ্গেও হাঁটলেন, তো আমাদের যা টার্গেট রয়েছে ভগবানপুর বিধানসভার অন্তর্গত আমাদের কাঁথি লোকসভার মধ্যে আমরা ভগবানপুরে রয়েছি। ভগবানপুর কমপক্ষে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে কুড়ি হাজারের লক্ষ্যমাত্রা আমাদের ছিল। আজকের প্রচার শেষে আমরা নিশ্চিত হলাম যে বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী উত্তম বারিককে আমরা কুড়ি হাজার ভোটই লিড দিতে পারব। বিধানসভা গত নির্বাচনে আমরা দেখেছি যে সন্ত্রাসের বাতাবরণ তৈরি হয়েছিল, সন্ত্রাসের কায়েম হয়েছিল, গণতান্ত্রিক অধিকারকে হরণ করা হয়েছিল, সাধারণ মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে পারেননি। আজকের দিনে দাঁড়িয়ে সর্বস্তরের মানুষ এই ভোটের উৎসবে মেতে উঠেছে। সার্বিকভাবে এই ভোট তৃণমূলের পক্ষে কমপক্ষে কুড়ি হাজার মার্জিন নিয়ে আমরা কাঁথি লোকসভাকে এগিয়ে রাখছি।